আচ্ছা আচ্ছা একটা মজার সিক্রেট শেয়ার করি, এটা আমি কোনোদিনই বলি নাই। আমি আমার নামে বেশ কিছু ট্যাটু দেখেছি, ট্যাটু যেটা মুছে ফেলা যায় না, এবং এমন এমন জায়গায় দেখেছি যেটা আসলে বলা যায় না। বাট আমার আমার তখন আমার বয়স অল্প ছিল, আমি দেখে অনেক আনন্দ পেয়েছি। সো একটা মানুষকে কতটুকু ভালোবাসলে, নিজের মনে করলে এই কাজগুলো করা যায়, আমার লাইফে সেটা ঘটেছে। এবং যারা দেখেন দেশে বিদেশে আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন আমিও আপনাদের ততটুকুই ভালোবাসি যতটুকু আপনি মনে করেন যে আপনি আমাকে ভালোবাসেন। এবং আমি বিশ্বাস করি ভালোবাসা সবসময় ইতিবাচক। প্রতিবার প্রেমে নতুন জীবন, জীবন কি করে একটাই। আমি ঢাকা ইউনিভার্সিটিতে গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগে যখন পড়তে আসি, আমি মেধা তালিকায় ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। শুরুর দিকে আমি চাইলে সব সব সাবজেক্ট ছিল নিতে পারতাম, ল নিতে পারতাম, ইংলিশ নিতে পারতাম, যে কোনো সাবজেক্ট নিতে পারতাম। আমি নিই নেই, আমি সাংবাদিকতায় পড়েছি কারণ আমার মনে হয়েছে সাংবাদিকতা অনেক মহান পেশা ছিল, কিন্তু একটা সময় খেয়াল করলাম যে সাংবাদিকতাটা অনেক প্রতিষ্ঠান নির্ভর হয়ে গেছে। আমি এবিসি গ্রুপে কাজ করি, আমি শুধু এবিসির কথা বলবো, আমি বিবিসি গ্রুপে কাজ করি, আমি বিবিসির কথা বলবো, আমি সিডি গ্রুপে কাজ করি, আমি সিডির কথা বলবো। এর বাইরে যাওয়ার ক্ষমতা নেই। এবং সাংবাদিকতা পেশাটা এত বেশি অবহেলিত, বাংলাদেশের সব পেশার চেয়ে সবচেয়ে বেশি অবহেলিত সাংবাদিকতা পেশা। এবং এটা এটা তারা মুখ ফুটে বলতেও পারে না। যে কোনো পেশায় আপনি বিশ বছর চাকরি করলে বাংলাদেশেই তিন থেকে চার লাখ টাকা বেতন আপনি পাবেন। সাংবাদিকতা বিশ বছর চাকরি করার পর আপনি বলবে যে ও বুড়া হয়ে গেছে, আর আউটডোর যাইতে পারে না, ওটা বাদ দেন। এটা খুবই নিগৃহীত ব্যাপার, এটা অনুচিত। যে কোনো পেশাতে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইন্টার্ন শুরু হয়, সাংবাদিকতার বিশ থেকে পঁচিশ হাজার টাকা যাইতে গেলে তার পাঁচ থেকে সাত বছরের এক্সপিরিয়েন্স লাগে। এটা খুব অনুচিত। এবং আমি এটা দুঃখ অনুভব করি। আমি তো আল্লাহর রহমতে রিজেক আমার আল্লাহ বাইরে দিয়েছে বলে আমি আজকে অন্য কিছু করে খাচ্ছি আপনাদের দোয়ায়। কিন্তু আমি আমি যতদিন সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলাম, আমি প্রত্যেকটা সময় মালিক পক্ষের সঙ্গে ফাইট করেছি। সাংবাদিকদের কাঁধে ভর রেখে মালিকরা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে, তাদের বেতন দেওয়ার সময় অসুবিধা হয়ে যায়, তাদের বেতন দেওয়ার সময় তাদের নাক সিটকানো শুরু হয়। আরে কেউ খেয়াল করে না যে এদের কারণে আপনি অন্য অনেক কিছু করে খাচ্ছেন, তাদের থ্রু আউট মিডিয়াতে আপনি মার্কেটিং করছেন, আপনার অন্য পণ্য, আপনি বিল্ডিং বেচতেছেন, আপনি আপনার রেডিও টেলিভিশন পত্রিকা ব্যবহার করে, অথচ তার টাকা আপনার সাংবাদিকদের দিতে অসুবিধা। এই জায়গাটা অনেক কাজ করা উচিত। এবং আমার মনে হয় কাজ হচ্ছে, যে কোনো কাজ হইতে সময় লাগে, তবে সদিচ্ছা যে দেখা যাচ্ছে এটা মনে হয়। ধৈর্য ধরি, বাকিটা আল্লাহ পাক নিশ্চয়ই। কোনো জায়গায় কারো ঐক্য বলে কিছু নেই, শুধুমাত্র বাংলাদেশে একটা জায়গায় ঐক্য আছে, সেটা হচ্ছে বাস চালক বা ড্রাইভার সমাজে। এছাড়া বাংলাদেশে আর কারোর মধ্যে ঐক্য নেই। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় বাস ড্রাইভারদের বিরুদ্ধে একটা কথা বলেন, পুরো বাংলাদেশ স্থবির হয়ে যাবে, কিন্তু আর কোনো পেশাতে এটা নেই। এবং সেইটা কেন আছে হয়তো তারা জানেন যে তারা কেন এত বেশি ঐক্য। আর সব জায়গায় ঐক্য থাকারও দরকার নেই। এটা আমাদের নিজেদের দুর্বলতা। আমরা মনে করি যে আরেকজনকে ছোট করতে পারলে আমার লাভ। একটা সাংবাদিক ভালো করতেছে, তাকে নিয়ে যে সবাই প্রশংসা করবে সেটা কেউ করে না, তাকে কেমনে ধরা যায়, তাকে কেমনে আটকানো যায়। সো এটা আসলে অন্য কারো দোষ নেই, এটা আমরা আমরা নিজেরা নিজেদের ক্ষতি করেছি।